নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আজ করব তেলাপিয়া মাছের ঝাল। দেখো একদম সামান্য মশলা দিয়ে কি দেবো, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে কিভাবে এত টেস্টি তেলাপিয়া মাছ রান্না করা যায়। এ দেখো আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, চারটে মাছ, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মিক্সিতে পেস্ট করছি। আজকে শিলে বাটবো না, শিলে বাটলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু আমার আজকে হাতে সময় খুব কম, তার জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এখানে মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে এই যে রেখে দিলাম। এবার উনুনটা ধরিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চারটে মাছকে দুটো দুটো করে ভাজবো, কেননা মাছগুলো অনেকটাই বড় ছিল, চারটে মাছ একসাথে দেওয়া যাবে না। এই যে প্রথমে দুটো মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে এরকমভাবে তুলে নিতে হবে। আবারও আমি পরে দুটো মাছ ছেড়ে দেবো এই যে তেলের মধ্যে দিয়ে একইভাবে ভেজে তুলে নেবো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। এবার চলো তেলের মধ্যে একটুখানি দিয়ে দিলাম কালো জিরে, সব মাছগুলো তুলে নেওয়ার পর। তারপরে যে মশলাটা আমি পেস্ট করলাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, আগুনটা একটু কমিয়ে দিতে হবে। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এই মাছটা এরকমভাবে রান্না করলে খেতে দারুণ হয়। তেলাপিয়া মাছ যে কোনো রকমভাবে রান্না করলে ভালো হয়, কিন্তু এই যে টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে জাস্ট দারুণ হয়। আর এখন শীতকাল, ধনেপাতা পাওয়া যায়, একটু ধনেপাতা দিলে তো আরও বেশি ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখো ঠিক মশলাটা কিন্তু পুড়ে যাবে না, বেশ হালকা হালকা ভাজা হবে। এই যে দেখো এই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে যখন এই ঝোলটা ফুটে উঠবে তারপরে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এই যে দেখো ঝোলটা এবার ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা তেলাপিয়া মাছ চারটে। এই গোটা গোটা রেখেছি কেননা এই গোটা গোটা ছাড়িয়ে খেতে ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এই যে চলো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নিই। এইভাবে একবার রেসিপিটি যারা তেলাপিয়া মাছ খাও তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। আর যারা খাও না তাদের তো কোনো কথাই নেই, তাদের তো কোনো রকমভাবে রান্না করে দিলেই ভালো লাগবে না। এই যে দেখো, তবুও যদি চাও তো একবার চেষ্টা করে দেখতে পারো এরকমভাবে, অনেকটাই ভালো লাগে খেতে। এই যে দেখো এরকমভাবে সুন্দরভাবে ফুটতে দিতে হবে মাছটা, যাতে সুন্দরভাবে নরম হয়ে যাবে আর মশলাটা একদম শুকিয়ে আসবে। মাছটা মুছে মুছে ভাত খাওয়া যাবে, সেরকমভাবে রান্না করলে বেশি সুন্দর হয় খেতে। আমি আজকে ঠিক ওরকমভাবেই রান্না করেছি, এত সুন্দর খেতে হয়েছিল তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করলে আমার ভালো লাগবে না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই এই ভিডিওটা দেখে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো তোমাদের কেমন লাগলো, আর তোমাদের মতামত জানিও এরকমভাবে মাছ রান্না করলে কতটা ভালো লাগে। এরকমভাবে রুই মাছ রান্না করে দেখো, তাতেও অনেকটা টেস্ট হয়। ট্যাংরা মাছ রান্না করলেও দারুণ টেস্ট হয়, কিন্তু আমি তেলাপিয়া করেছিলাম কেন তোমরা অনেকেই জেনে গেছো এতদিনে যে তেলাপিয়া মাছ আমার খুবই প্রিয়, তাই জন্য আমি তেলাপিয়া মাছটা খুব বেশি রান্না করি। এই দেখো আমার রান্না হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আবারও নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।